খেলাটা ছিল ব্যাঙ্গালোরে, যেটা কর্ণাটকা স্টেট পুলিশ খেলাটা করিয়েছিলেন, যেখানে অল ইন্ডিয়া যে military and paramilitary force and স্টেটের, সমস্ত স্টেটের যে পুলিশ, স্টেট পুলিশ সবাই ওখানে পার্টিসিপেট করে। আর আমি যেটা খেলছি সেটা হচ্ছে আর্চারি, যেটাকে বাংলায় বলে তীরন্দাজ। তো আমি আসাম রাইফেলকে রিপ্রেজেন্ট করেছিলাম, আর সেখানে আমি প্রথম হয়েছি। খুব ভালো লাগছে, আরও আগে খেলতে চাই ভালোভাবে। অবশ্যই এই যে সাফল্য, সাফল্যের পেছনে অবশ্যই ফ্যামিলি, কারণ আমার ফ্যামিলি অনেকভাবে সাপোর্ট করেছেন। যেরকম ইকুইপমেন্ট, এই সব ইকুইপমেন্ট বহুত, মানে অনেক বেশি কস্টলি, প্রায় 3.5 লাখের ওপরেই যেতে হয়। তো বাড়ি থেকে আমি সেই সাপোর্টটা পেয়েছি। প্লাস আমি পাঞ্জাবে আগে প্র্যাকটিস করতাম, পড়াশুনোও আমি পাঞ্জাবে করেছি। তো সেখানে আমার যিনি কোচ, উনি হচ্ছেন আচিন স্যার, তো উনিও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। আর তারপরে আমি চলে যাই আসাম রাইফেলে মানে নিযুক্ত হই। তো সেখান থেকে আমার আসাম রাইফেলের যে কোচ, আমার সাথে যারা সবাই খেলে, ওরা সবাই আমাকে ভালোভাবে খুব সাপোর্ট করেছেন। এখন যেরকম আমি অল ইন্ডিয়াতে, ওভারঅল ইন্ডিয়াতে প্রথম হয়েছি, আমার স্বপ্ন যেটা, যে স্বপ্ন নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম যে আমি ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট হব, তো এখন ওটাই আছে স্বপ্নে যে আমি আরও ভালোভাবে খেলবো আর ইন্টারন্যাশনালে গোল্ড মেডেল আনার চেষ্টা করব।
আগামী দিনে যেন আরও উঁচু পথে যেতে পারে, ইন্টারন্যাশনাল যাতে মানে খেলতে পারে, আমি এই আশা রাখছি। 2016-17 থেকে শুরু করেছে, এখন পর্যন্ত খেলছে। আগামী দিনে যেন আরও উঁচু পথে যেতে পারে, এই আশা রাখছি। অনেক আনন্দিত।
আচ্ছা।
আগামী দিনে যেন আরও উঁচু পথে যায়।